এদিকে অপারেশন ডেভিল হান্টের নামে প্রোপাকাণ্ড চালাচ্ছেন ডক্টর ইউনুস নিজেই। অন্যদিকে ডক্টর ইউনুসের বিরুদ্ধে খেপে গিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। একই সিদ্ধান্ত নিল ডোনাল্ড ট্রাম্প।
দর্শক, বর্তমান সময়ে দেশের মধ্যে চলতেছে অপারেশন ডেভিল হান্ট, আর এই ডেভিল হান্টের মধ্যে এমন এমন মানুষকে গ্রেফতার করা হচ্ছে, এমন এমন মানুষকে জেলের মধ্যে ভরানো হচ্ছে, আপনারা যদি জানতে পারেন তাহলে হয়তো রীতিমতো অবাক হয়ে যাবেন। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের এমন একটি পদক্ষেপ নিয়ে বর্তমান সময়ে অনেকেই কথা বলতেছে, অনেকেই সাধুবাদ জানাচ্ছে, আবার অনেকেই বলতেছে অন্তর্বর্তীকালীন সরকার ভুল একটা পদক্ষেপ নিয়েছে। কিন্তু দর্শক, এর মধ্যেও অন্তর্বর্তীকালীন সরকার এমন কিছু কাজকর্ম করতেছে, আর এই অপারেশন ডেভিল হান্টের মধ্যে সেনাবাহিনীর দ্বারা এমন কিছু সন্ত্রাসীকে গ্রেপ্তার করা হয়েছে, এমন কিছু মানুষকে গ্রেপ্তার করা হয়েছে যারা আওয়ামী লীগ সরকারের আমলে অনেক দামি নেতা ছিল। কিন্তু দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ভিডিও ফুটেজ দেখাতে যাচ্ছি অপারেশন ডেভিল হান্ট নিয়ে মানুষের মধ্যে যেরকম কথাবার্তা চলতেছে, আসলেই অপারেশন ডেভিল হান্ট কাদেরকে গ্রেপ্তার করতেছে সেটাই কিন্তু আপনারা জানতে পারবেন। সো দর্শক, ভিডিওটি একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো দর্শক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম কিছু প্রতিবেদন আছে জমা, আমরা আগে প্রতিবেদনগুলো দেখে নেব।
সালামু আলাইকুম। এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র সফরে আছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো সেখানে আপনার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে ভারত আমেরিকার নানান সম্পর্কের আলোচনার পাশাপাশি আলোচনায় উঠে এসেছে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি, ইউনূস সরকারের অবস্থান এবং সকল কিছু মিলিয়ে ট্রাম্পের কাছে বাংলাদেশের পরিস্থিতিটা তুলে ধরেছেন ভারতের প্রধানমন্ত্রী। তো কি আসলে তিনি বলেছেন যেটা নিয়ে কিছুটা দুশ্চিন্তার ইস্যু হতে পারে, আবার নাও হতে পারে। যেহেতু ইলন মাস্কের সাথে ট্রাম্পের একটা ব্যবসায়িক আলোচনা হয়েছে, তো আমরা আশা করি পরের বার নিশ্চয়ই ডক্টর ইউনুস সরাসরি ইলন মাস্ককে কল দিয়ে হয়তো বিষয়টাকে সেটেল করতে পারবেন, অথবা ট্রাম্পের সাথে সরাসরি বাংলাদেশ ইস্যুতে কথা বলবেন। কারণ আমরা চাই না বাংলাদেশ ইস্যুতে ট্রাম্প ভারতের মুখ থেকে শুনুক, এটা আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না। দর্শক, এই মুহূর্তে ভারতের পররাষ্ট্র সচিব যিনি আছেন বিক্রম মিশ্রি, তিনি ওয়াশিংটনের সাংবাদিকদেরকে মানে তিনি বলছেন যে হোয়াইট হাউসে ট্রাম্প এবং মোদির মধ্যে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে সেখানে দ্বিপাক্ষিক বিভিন্ন ইস্যু ছাড়াও বাংলাদেশ ইস্যুতে ট্রাম্পকে বেশ কিছু বক্তব্য দিয়েছেন নরেন্দ্র মোদী। তিনি বলছেন যে বাংলাদেশ নিয়ে ট্রাম্প এবং মোদির মধ্যে যে আলোচনা হয়েছে সেখানে মোদি তার দৃষ্টিভঙ্গি যেটা বাংলাদেশ নিয়ে সেইটা ট্রাম্পের কাছে তুলে ধরেছেন। প্রকৃতপক্ষে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে নরেন্দ্র মোদী বা ভারত সরকারের যে উদ্বেগ এবং ভারত কিভাবে বাংলাদেশের এই পরিস্থিতিকে দেখে তাও তিনি ট্রাম্পের কাছে বর্ণনা করেছেন। ইভেন বাংলাদেশ নিয়ে ভারতের কি প্রত্যাশা, সেই প্রত্যাশাটাও ট্রাম্পের কাছে তুলে ধরেছেন মোদী, যেন ভবিষ্যতে হ্যাঁ যে আমরা বাংলাদেশকে এইভাবে দেখতে চাই, বাংলাদেশকে ওইভাবে দেখতে চাই, বা বাংলাদেশের সিচুয়েশন এরকম, সো আমাদের এটা করা উচিত, এরকম হয়তো অনেক বিষয় তিনি কথা বলেছেন। আর আমরা যদি দেখি তার বক্তব্য যে মোদি বলছেন, আমরা আশা করি বাংলাদেশের পরিস্থিতি এমন দিকে যাবে যাতে আমরা গঠনমূলক এবং স্থিতিশীল একটা সম্পর্কের দিকে যেতে পারি, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমার উদ্বেগ আছে। এবং নরেন্দ্র মোদী প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে এই বিষয়গুলোই খুবই খোলামেলা আলোচনা করেছেন। আর ট্রাম্প মোদির বৈঠক শেষে যৌথ সাংবাদিক সম্মেলনে বাংলাদেশ নিয়ে প্রশ্ন করা হয়। বলা হয়েছে যে বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি, কারণ এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসনের আমলে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশের সরকারের সঙ্গে একটা গভীর সম্পর্কে জড়িত ছিল। ট্রাম্প বলছেন বাংলাদেশের ক্ষেত্রে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। এখন ট্রাম্পের অবস্থান বাংলাদেশ নিয়ে আসলে কি? রাষ্ট্র ক্ষমতায় যাবার আগে ট্রাম্পের সেই পুরানা টুইট, এর পরবর্তী সময় এ পর্যন্ত ডক্টর ইউনূসের সাথে সরাসরি কোনো কথা হয়নি। আর ভারতের ইস্যুতে বরাবরই আমরা যে দেখি, মোটা দাগে যদি বলি যে মোদির কাছ থেকে নিশ্চয়ই বাংলাদেশ সম্পর্কে ভালো কোনো কিছু ডোনাল্ড ট্রাম্প শোনে নাই, কারণ এ পর্যন্ত ক্ষমতায় আসার পরে ডক্টর ইউনূসের সরকারের সাথে মোদির সরাসরি কোনো কনভারসেশন আমি জানি না যে একদম প্রথমে সম্ভবত একটু হয়েছিল, বাট এরপরে হয়েছে কিনা। ইভেন এখন পর্যন্ত এই যে ডক্টর ইউনূস বিভিন্ন দেশে যাচ্ছেন, সেখানে বিভিন্ন প্রোগ্রামে ইন্টারন্যাশনাল লেভেলের মানে প্লেয়াররা আছেন, বাট মোদির সাথে তার কোথাও কোনো বৈঠক হয়নি। এখন বাংলাদেশ নিয়ে ভারতের কনসার্ন, বাংলাদেশ নিয়ে ভারতের অবস্থান, ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের সম্পর্ক একটা সমীকরণের দিকে যাবে। এখন এটা কি সমীকরণ যাবে, ট্রাম্প কি ভূমিকা নেবেন, ডিপ স্টেটের সাথে সম্পর্ক ছিল না বাংলাদেশের, এরকম বক্তব্য দিয়েছেন, এটা একটা হযবরল অবস্থা। তবে বাংলাদেশ নিয়ে হান্ড্রেড পার্সেন্ট মোদি যা যা বলছে তার পররাষ্ট্রমন্ত্রী তো সব বলে নাই, যেগুলো বলার মতন পাবলিকলি সেগুলোই বলছে, ভালো কিছু যে বলবে না এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আর দেখা যাক মোদি অরিজিনালি কি কি বলছে, হয়তো সময়ের সাথে আমরা বুঝতে পারবো। ভালো থাকুন।
রাজধানী ঢাকাসহ সারা দেশে চলছে অপারেশন ডেভিল হান্ট। আর একে কেন্দ্র করে শোনা যাচ্ছে নানা আশা, আশঙ্কা, আকাঙ্ক্ষা ও উদ্বেগের কথা। কিন্তু কি এই অপারেশন ডেভিল হান্ট? এ নিয়ে এত আলোচনাই বা কেন? জেনে নেওয়া যাক। অপারেশন ডেভিল হান্ট ছাত্র সমাজের উদ্দেশ্যে শেখ হাসিনার ভাষণের ঘোষণাকে কেন্দ্র করে পাঁচ ফেব্রুয়ারি ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়। দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ে সহিংসতা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে না পারলে রাষ্ট্রের স্থিতিশীলতাই হুমকির মুখে পড়ে যাবে, উঠে আসে এমন উৎকণ্ঠার কথাও। আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রধান উপদেষ্টার আহ্বানের পরও সাত ফেব্রুয়ারি রাতে গাজীপুরে সংঘাতের ঘটনায় আবার উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। আট ফেব্রুয়ারি শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা বাহিনীগুলোর সমন্বয়ে একটি জরুরি সভা অনুষ্ঠিত হয়। সে সভার সিদ্ধান্ত অনুযায়ী মধ্যরাত থেকে মাঠে নামে যৌথ বাহিনী। শুরু হয় অপারেশন ডেভিল হান্ট।
গাজীপুরে জেলা আওয়ামী লীগ সভাপতি আ ক ম মোজাম্মেল হকের বাড়ির আশপাশ সহ বিভিন্ন জায়গায় অভিযান চালায় আইনশৃঙ্খলা বাহিনী। গাজীপুর পুলিশ জানায়, রাতভর অভিযানে পতিত আওয়ামী লীগ সরকারের সাথে সম্পর্কিত অনেককে আটক করা হয়েছে। ঢাকাসহ সারা দেশে সতর্ক অবস্থানে আছে আইনশৃঙ্খলা বাহিনী। বিভিন্ন জায়গায় বাড়তি ফোর্স মোতায়েন করা হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। কতদিন ধরে চলবে এই অভিযান? অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, ডেভিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন চলবে অপারেশন ডেভিল হান্ট।
আমরা আহ্বান জানিয়েছি যেন সরকার তার উদ্যোগ নিয়ে সরকার উদ্যোগ নিয়ে আইনি প্রক্রিয়ায় যেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এবং পরবর্তী কোনো প্রক্রিয়ায় যেন রাজনৈতিকভাবে কোনোভাবেই যেন আওয়ামী লীগ ফাংশনাল না হতে পারে, সেই বিষয়টি আমরা সেখানে প্রস্তাব দিয়েছি। দ্বিতীয়ত, আওয়ামী লীগকে এই যে রাজনৈতিকভাবে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রথম ধাপ হিসাবে আমরা আজকে যেটি প্রস্তাব করেছি সেটি হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেওয়ার। আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার মধ্য দিয়ে আওয়ামী লীগকে পলিটিক্যালি ডিসফাংশনাল করা, যেটি আমরা পাঁচই আগস্ট ছাত্র নাগরিক যেটির হচ্ছে জনরায়ের মধ্য দিয়ে সিদ্ধান্ত দিয়েছে, সেটির হবে ইনস্টিটিউশনাল রায়। এবং আজকে আমরা এই বিষয়টিতে আমরা মোটা দাগে সকল রাজনৈতিক দলকে আমরা একমত হিসেবে একমত ঐক্যমত্যের জায়গায় পেয়েছি এবং আমরা আশাবাদী যে রাজনৈতিক যেই শুদ্ধাচার বা সদাচারের যে সংস্কৃতিটি শুরু হয়েছে আমাদের চব্বিশ পরবর্তী বাংলাদেশে সেটি অব্যাহত থাকবে। আমরা এটি বারবার করে বলছি, আমাদের ফেসিবাদ বিরোধী ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে আমাদের ডিসকাশন থাকতে পারে, আর্গুমেন্ট থাকতে পারে, আমাদের ডিবেট থাকতে পারে, সেগুলোর সমাধান রাজপথে হবে, সেগুলোর সমাধান সংসদে হবে। কিন্তু আওয়ামী লীগ যে ধরনের ফেসিবাদী রাজ যেই ধরনের রাষ্ট্র কাঠামো তৈরি করেছে, যেই ধরনের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ধরনের অপশাসনের যেই চর্চা অব্যাহত রেখেছিল, সেটিকে আমরা আর বাংলাদেশে ফেরত আনতে চাইনি। আজকে আমরা দেখেছি যে যত দলগুলো রাজনৈতিক দল আজকে সংলাপে অংশগ্রহণ করেছে, ঐকমত্য কমিশনে অংশগ্রহণ করেছে, আমরা সবার মধ্যে একটা ইতিবাচক একটা দৃশ্যমান একটা ইতিবাচক ভাবনা আমরা দেখেছি। রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আহ্বান থাকবে, আমরা সেখানেও এটি বলেছি, তারা যেন উদ্যোগ নিয়ে এই চর্চাটি, এই সংস্কৃতিটি যেন অব্যাহত রাখে, কারণ এই প্রজন্মের কাছে এটি হচ্ছে তাদের দায়ভার। কারণ রাজনৈতিক দলগুলো যদি তাদের এই এই নতুন প্রজন্মের কাছে এই কমিটমেন্টে ব্যর্থ হয়, তাহলে আমাদের পরবর্তী রাজনৈতিক যে ভবিষ্যৎ সেটি হচ্ছে অন্ধকারে যাবে। এবং সেই জায়গা থেকে আমরা তাদের কাছে আহ্বান জানিয়েছি, ছাত্র নাগরিক যে আমরা উদ্যোগটি নিয়েছিলাম জুলাই প্রক্লেমেশনের, সেটিকে যেন এই রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যের ভিত্তিতে এবং প্রধান উপদেষ্টার উদ্যোগে সেটিকে যেন আমরা ইনস্টিটিউশনাল করতে পারি। এবং আমাদের কাছে আজকে মনে হয়েছে সেটির একটি এক্সটেন্ডেড ভার্সন, সেটি হচ্ছে যে জুলাই চার্টার। আমরা জুলাই চার্টার এবং হচ্ছে জুলাই প্রক্লেমেশন সেটি ইতি আমরা দ্রুততম সময়ের মধ্যে আমরা দৃশ্যমান দেখতে চাই। এবং সর্বশেষে আমরা এই বিষয়টি সেখানে আমরা একমতে পৌঁছেছি যে আওয়ামী লীগ পরবর্তী বাংলাদেশ অপ্রাসঙ্গিক।
দর্শক, বর্তমান সময়ে সব থেকে আলোচিত একটা শব্দ, সব থেকে আলোচিত একটা অপারেশনের নাম হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। আর এই অপারেশনটাকে নিয়ে কিন্তু অনেকজনে অনেক রকমের কথা বলতেছিল এতদিন থেকে, কিন্তু দর্শক, যখন এই অপারেশনের মাধ্যমে বাংলাদেশের যারা দাগি দাগি আসামি ছিল, বাংলাদেশের যারা কুখ্যাত আসামি ছিল তাদেরকে ধরা হচ্ছে এবং সেগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ জানতে পারছে, তখনই কিন্তু অনেকেই এটার মানে পজিটিভ সাইড নিয়ে কথা বলেছে। আবার অনেকেই কিন্তু এটার মানে বলতেছে অন্তর্বর্তীকালীন সরকার ভুয়া একটা পদক্ষেপ নিয়েছে বা অন্তর্বর্তীকালীন সরকার খারাপ একটা পদ্ধতির মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু দর্শক, যারা এরকম কথা বলতেছে তারাই আসলে প্রকৃত সন্ত্রাস, তারাই আসলে দেশটাকে এতদিন ধরে নষ্ট করে এসেছে, এমন কথাই কিন্তু এখন ভেসে আসতেছে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু দর্শক, আপনারা তো ভিডিওগুলো দেখলেন, এই ভিডিওগুলো থেকে সেনাবাহিনীরা যাদেরকে ধরতেছে বা যাদেরকে ধরা হচ্ছে, আগামীতে যাদেরকে ধরা হবে, তারা কিন্তু আসলেই বিগত বছরগুলোতে সন্ত্রাসী ছিল বা লুটপাট চাঁদাবাজির পক্ষে ছিল। সো দর্শক, বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের এইরকম একটা পদক্ষেপ নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই কিন্তু আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার একজন সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।